নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকেও মাঠে চলে এসেছি ভিডিও এডিট করতে, কারণ বাড়িতে এত ফ্যান চলছে কি আর বলি, তো বড় ফ্যান ছোট ফ্যান সব চলছে, তো ঘরে না আর ভিডিও এডিট করা যাচ্ছে না। এর জন্য চলে এসেছি বাঁশতলায়। ওই যে আমার ভিডিওতে যে তোমরা বাঁশতলাটা দেখো, সেই বাঁশতলায় চলে এসেছি। এই যে আমার ভিডিওতে এই যে দেখছো যে এই বাঁশতলার নিচে বসে একদম প্রাকৃতির আর কি ঠান্ডা হাওয়া খেয়ে খেয়ে ভিডিও এডিট করছি। মানে কি বলি, এখানে আসলে না সত্যি কথা ফ্যানের হাওয়ার দরকার পড়ে না, এতটা সুন্দর একটা হাওয়া আসে। যতই গরম হোক না কেন মনে করো যে এখানে আসলে না হাওয়াটা খুব সুন্দর পাওয়া যায়। যাই হোক, এদিকে আলাদা সোহাগীকে বের করে দিলাম, বের করে দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর এ তো এখন দেখাচ্ছি তোমাদেরকে, এই যে আমাদের পাশের বাড়ি কাকু আর কি যে মিষ্টি কুমড়ার গাছটা লাগিয়েছে, আর এই মিষ্টি কুমড়ার গাছের মধ্যে একদম সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর এই তো বাড়িতে চলে এসেছি। আর আমাদের এদিকের কয়েকদিন থেকে এতটা ওয়েদার খারাপ কি আর তোমাদেরকে বলবো, মানে ঘুম থেকে ওঠার পরে মনে হয় না যে সকাল কখন, দুপুর কখন, বিকেল কখন, মানে ঘুম থেকে উঠে যে এত একটা চড়া রোদ পড়ে আর বলার মতন নেই। ওই যে রাতে ঠিকঠাক ঘুম হয় না, সকালবেলা তো ঘুম ভাঙে না, কিন্তু ছেলে আমার সকাল সকাল ওঠে, ফোন দেখার নেশা জানো তো, মেয়েরা ওঠে না। তো যাই হোক, ছেলেকে বিছানাটা পরিষ্কার করে দিলাম, ও তো বাসি বিছানায় এক প্রহর আর কি ফোন দেখা হয়ে গেল। তারপরে বাসি বিছানা পরিষ্কার করে দিলাম, তারপরে ওর জ্যাঠার বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে ও পড়তে বসেছে। তো যাই হোক, এই যে পরে চাটা করে নিলাম। চা করে নিয়েই কিন্তু আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে মেয়ের আবার স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে না ওদেরকে আমি ভাত আর আলু ভাজা করে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়েছি। আর একবারে তোমাদের সঙ্গে দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করছি। আজকে যেহেতু সোমবার, এর জন্য না আমাদের বাড়িতে নিরামিষ, আর বেশিরভাগই আমরা অবশ্য নিরামিষই খাচ্ছি, কম আর কি আমিষ খাই। তো যাই হোক, সোমবারের দিন আরও আর কি নিয়ম আচার করে নিরামিষ খাওয়া হয়, সেদিন আর কি পেঁয়াজটা খাওয়া হয় না। আর এমনি দিন তো পিরা মানে পেঁয়াজ দিয়ে নিরামিষ হয়। তো যাই হোক, এদিকে দেখো মুগ ডাল করবো আজকে। আর আজকে ওই যে অনেক রকমের সবজি একটা বানাবো, নিরামিষের দিনে তো একটু সবজি লাগেই। আর এই যে দেখো হয়ে গেল ডাল ভাজা, আর ডালটা একটু লেগে গেছিলো ক্যামেরাটা অন করতে করতে। আর এখন চলো আর কি ডালটার মধ্যে জল দিয়ে দিই।
আর এদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই তো এখন ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি। আর হলো আজকে তো ওই যে নিরামিষ সবজি বানাবো, আর কচু শাক কাঁঠালের বিচি দিয়ে, আর পকোড়া বানাবো, আর পাঁপড় বানাবো। তো সব কিছু ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ ফোনগুলো না লাইভে ছিল। ওই প্রিয়সীর কাছে একটু একটু চেয়ে চেয়ে আর কি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর লাইভ থেকে তো ফোনগুলোকে সরানো যায় না না। আর তার মধ্যে না কি বলতো, ওই যে এমনিতেও গরম পড়েছে না, গরমের জন্য আর সেরকম করেও আর ভিডিও করা হচ্ছে না রান্না বান্না। তো যাই হোক, ওইদিকে কচু শাক দেখালাম আর ডাল দেখালাম। আর এই যে এখন হলো কাঠকচুর আর কি পকোড়া বানাচ্ছি। আর জানো তো কাঠকচুর পকোড়া বেসন, তারপরে চালের গুঁড়ো, কালো জিরা দিয়ে বানিয়েছে, এতটা মুসমুসে হয়েছিল মানে বলার মতন না। আর এত টেস্টি হয়েছিল, আমার ছেলে মেয়ে আর কি বলি ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে ফেলেছে জানো তো। মানে তারপরে আবারও আমি কিছুটা বানিয়ে নিয়েছি, এতটা আর কি খেয়েছে। তো বন্ধুরা, পরে আর দুপুরবেলা কোনো ভিডিও করা হয়নি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রিয়সী আর আমি একটু ডান্স ক্লাসে যাচ্ছি, ওর একটা দাদা ভাইয়ের ডান্স ক্লাসে। এই তো প্রিয়সী রেডি হয়েছে, আমি রেডি হয়েছি। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, চলো।
আর জানো তো আমাদের দিনহাটায় কিন্তু অনেক বড় বড় ডান্সার আছে, তারা নাকি টিভি শোয়েও গেছে। মানে যা যার কাছে আমরা আজকে যাচ্ছি আর কি, যে ভাস্তাটার কাছে, মানে প্রেয়সীর ডান্সের একটা দাদা, ও কিন্তু জি বাংলাতে টিভিতে আর কি ডান্স করেছিল, ও কিন্তু মানে কোরিওগ্রাফার। তো যাই হোক, চলে আসলাম এই তো ডান্স ক্লাসে। আর এই তো দেখো আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি, প্রিয়সীও ভিডিও করে নিচ্ছে। আর এই যে বাচ্চাগুলো ডান্স প্র্যাকটিস করছে। আর ওই যে ওই পাশে যেই ছেলেটা আর কি ডান্স করাচ্ছে, সেই ছেলেটা কিন্তু জি বাংলাতে কিন্তু ডান্স করেছিল, টিভিতে সেটা দেখানো হয়েছিল। তারপরে এই যে দেখো প্রিয়সীর এখন ডান্স আর কি, যেহেতু ডান্স ক্লাসে এসেছে, যারই ডান্স ক্লাস হোক না কেন, ডান্সের যারা মানে ডান্স পছন্দ করে বা যারা ডান্স করে তারা কিন্তু অবশ্যই ডান্সের জায়গায় গেলে ডান্স করবে। আর আমার বড় মেয়ে তো একদম সারাদিন ধ্যাং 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 করে নাচতে থাকে। তো একটু সাউন্ড দিয়ে শোনাচ্ছি তোমাদেরকে, জানি না কপিরাইট আসলে তো আবার আমাকে এটাকে মুছে ঠিকঠাক করে নিতে হবে। চলো আমার মেয়ের ডান্সটা দেখে নাও।
তো বন্ধুরা, আমার মেয়ে ডান্স করছে, সেটা একটু তুলে নিলাম। আর কেমন হয়েছে আমার মেয়ের ডান্স অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে মেয়ের ডান্স দেখাবোর জন্য সেরকম করে কিন্তু তোমাদেরকে ঘরের কাজকর্ম দেখালাম না, প্রতিদিনে তো ঘরের কাজকর্ম দেখাতে থাকি। তো আজকে একদম অন্যরকম ডান্স আর কি দেখালাম। জানি না অতটুকু গানের জন্য কপিরাইট আসবে কি না, আবারও বলছি খুব টেনশন হচ্ছে ভিডিও এডিট করার সময়। তো দিয়ে দেখি, তারপরে দেখা যাক। আমাদের দিনহাটা কুচবিহারে অনেক অনেক বড় বড় ডান্সার আছে, এটা কিন্তু গর্বের বিষয়। খুব ভালো লাগে যখন আমরা ঘরে থেকেই দেখতে পারি যে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট বা দিনহাটাতে কেউ টিভির মধ্যে ডান্স করে, সেটা কিন্তু আমাদের দেখতে ভীষণ ভালো লাগে, মনে একটা অনেক আনন্দ আসে আর তার মধ্যে গর্ব হয় যে না, আমাদের দিনহাটার ছেলেমেয়েরা অনেক বড় একটা জায়গায় গেছে, সেখানে একটা সুনাম করে এসেছে, খুব ভালো লাগে। আমার মেয়েও কিন্তু এক সময় উত্তরাখণ্ডে ডান্স করে এসেছিলো, তো সেখানে আর কি ও সেভেন নাম্বার হয়েছিল, সেটাও কিন্তু অনেক একটা গর্বের বিষয়। যখন এসেছিলাম সবাই অনেক ভালো বলেছে, এটা কিন্তু বাবা মা হিসেবে অনেক আমাদের ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।